কি সুন্দর লাগছে, নাইস, দেখে মন ভরে যাচ্ছে, এত সুন্দরভাবে উঠছে পতাকাটা আমাদের দেশের। এটা বারাসাত প্ল্যাটফর্মে। হ্যালো গাইস, তোমাদের কেমন কি লাগছে অবশ্যই জানাবে কমেন্টে। মানে যারা যারা এই জিনিসটা না দেখবে তাদের ভালো লাগবে না, এত সুন্দর লাগছে। এই বারাসাত প্ল্যান এক নম্বর প্ল্যাটফর্মে লিফট করেছে সিঁড়িতে ওঠার জন্য ব্রিজে।